গভর্নেন্স ইন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের মডিউল সি, যেখানে আমরা সিইও এবং সিনিয়র ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো। সো আমাদের প্রথম কোশ্চেন হলো চিফ এক্সিকিউটিভ অফিসারের ডেফিনিশনটা কি? সো চিফ এক্সিকিউটিভ অফিসার আমরা সবাই সবাই জানি যে উনি হলো head of senior management team, অথবা আমি হেড অফ ব্যাংকও বলতে পারি। পুরো কোম্পানির যে হেড ওনাকে আমি সিনিয়র সিইও বলতেছি। উনি decision making, govern the company direction, আমার কোম্পানি কোন দিকে যাবে পুরো কোম্পানিটা রান করে উনি, ওনার ডিরেকশনের সামনে এগিয়ে যায়। সো উনি একা রান করে না, সবাইকে নিয়ে রান করে, বাট ওনার ওনার একটা থিম থাকে, ওই থিমে উনি আগায় যায়। Strategic versus operational, C E O focus on strategy, say strategy focus করে থাকে। Managing director on daily operation. Responsibility কি? ওভারসি কর্পোরেট ডিসিশন, সে ডিসিশনগুলো ওভারসি করে থাকে। অপারেশন, রিসোর্স ম্যানেজমেন্ট সবকিছু সে দেখে থাকে। লিয়াজন, সে রিলেশনশিপ মেনটেন করে কিসের ভিতরে সে কিন্তু দেখেন, আপনি একটা জিনিস দেখেন, বোর্ড মেম্বার এবং আমার বোর্ড মেম্বার এবং ম্যানেজমেন্ট টিমের সাথে মাঝখানে সিইও থাকে, রাইট? মাঝখানে সিইও থাকে। তো main main link between the board এবং কর্পোরেট অপারেশনের সাথে সে মাঝখানে থাকে। Public face represent the company value এবং মিশন। আমার সে পাবলিক ফেস, আমার সিইওর উপর ডিপেন্ড করবে ওই ব্যাংকে মানুষ টাকা রাখবে কিনা, অনেকটা ডিপেন্ড করে, ঠিক আছে? সো আমার ওই তাকে দেখেই সবাই যায় ব্যবসা করার জন্য তার সাথে। সিইও এই জিনিসগুলো মেনটেন করে থাকে। রোল এবং রেসপন্সিবিলিটি অফ সিইও, সিইও কি রোল এবং রেসপন্সিবিলিটি পালন করে থাকে? স্ট্র্যাটেজিক প্ল্যানিং করে থাকে, সেট ভিশন, মিশন এবং লং টার্ম গোলগুলো সে আমার প্ল্যান করে থাকে। সো প্ল্যানের অ্যাপ্রুভাল আসে আমার বোর্ড থেকে, অ্যাপ্রুভাল আসে বোর্ড থেকে, বাট প্ল্যানগুলো সে করে থাকে। বোর্ডের অ্যাপ্রুভাল নিয়ে সে এক্সিকিউট করে, বাট প্ল্যান প্ল্যানিং এর কাজটা সে করে থাকে, ঠিক আছে? ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সে করে থাকে, ওভারসি প্রফিট, বাজেট এবং ক্রেডিট এগুলো ম্যানেজমেন্ট সে করে থাকে। রিস্ক ম্যানেজমেন্ট সে করে থাকে, আইডেন্টিফাই এবং মিটিগেট বিজনেস রিস্ক। সে নিজে নিজে করে না, টিমের মাধ্যমে করে, টিম দিয়ে করে। Stakeholder engagement, represent bank to regulator এবং শেয়ার হোল্ডার এবং কাস্টমারের সাথে সে রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করে, ঠিক আছে? তো সে কার সাথে কাজ করে? সে রেগুলেটরের সাথে কাজ করে, বাংলাদেশ ব্যাংকের সাথে কাজ করে, শেয়ার হোল্ডারের সাথে কাজ করে, কাস্টমারের সাথে কাজ করে। কর্পোরেট গভর্নেন্স, এনশিওর কমপ্লায়েন্স এবং ইথিক্যাল অপারেশন সে এনশিওর করে থাকে। ট্যালেন্ট ম্যানেজমেন্ট, ডেভেলপ এবং মনিটর মোটিভেট এমপ্লয়ি, সে ভালো এমপ্লয়িদের ধরে রাখার চেষ্টা করে। Corporate culture, build healthy, vibrant এবং ইথিক্যাল ওয়ার্ক প্লেস সে এনশিওর করার চেষ্টা করে। কমিউনিটি রিলেশন, প্রমোট সোশ্যাল এবং এনভায়রনমেন্টাল রেসপন্সিবিলিটি সে পালন করে থাকে। সে অনেকগুলো রোল পালন পালন করে থাকে। সো রোলগুলোর সে অ্যাপ্রুভাল বোর্ড থেকে নিয়ে আসে এবং এক্সিকিউশন সে আমার ম্যানেজমেন্ট দিয়ে করে থাকে, টিম দিয়ে করে থাকে। সো টিম টিম এবং আমার বোর্ড এর মাঝখানে সিইও কাজ করে থাকে।
Appointing a bank chief executive officer, appointment করার ক্ষেত্রে আমার বাংলাদেশ ব্যাংকের গাইডলাইনটা কি, আমার কি কি জিনিস দেখে আমি সিইও অ্যাপয়েন্টমেন্ট করে থাকি? তার এক্সপিরিয়েন্স থাকা লাগবে, senior level experience in banking or financial required, আমার তার এক্সপিরিয়েন্স থাকা লাগবে, এডুকেশন থাকা লাগবে, প্রিফার্ড ব্যাকগ্রাউন্ড আমার ইকোনমিক্স, ফাইন্যান্স ও বিজনেস ব্যাকগ্রাউন্ড হওয়া লাগবে। আপনি বলতে পারেন যে বিজনেসের বাইরেও তো অনেকে সিইও হচ্ছে, হ্যাঁ হচ্ছে, বাট এটা প্রিফারেবল আর কি, ঠিক আছে। Integrity must have clean professional এবং ইথিক্যাল রেকর্ড থাকা লাগবে। সিইও আমার একদিনে নিয়োগ দিনে যাকে থেকে সিইও নিয়োগ দেওয়া হয় না, তার ব্যাকগ্রাউন্ড দেখে তারপর তাকে সিইও নিয়োগ দেওয়া হয়। Regulatory approval, appointment require Bangladesh Bank prior approval, Bangladesh ব্যাংকের প্রায়র অ্যাপ্রুভাল দরকার হয়, বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভাল ছাড়া সিইও নিয়োগ দেওয়া যায় না। Term of service, terms of service আমার define terms including remuneration align with regulatory standard অনুযায়ী সে কাজ করে থাকে। Role responsibility of C E O in commercial bank, commercial ব্যাংকে সিইও গুলা কি রোল রেসপন্সিবিলিটি পালন করে থাকে as per B R P D circular number আঠারো দুই হাজার তেইশ তেরো সাল অনুযায়ী। সো আপনাকে এক্স্যাক্টলি যদি সার্কুলার অনুযায়ী বলে অবশ্যই আপনি একটু কেয়ারফুলি লেখা লাগবে, ঠিক আছে। সো আমার অ্যাজ পার সার্কুলার অনুযায়ী আমার সিইও কি রোলস রেসপন্সিবিলিটি পালন করে, একটু আগে যেটা দেখছিলাম আমরা জেনারেল জেনারেল রেসপন্সিবিলিটি, ঠিক আছে, আমার এখানে ছিল জেনারেল রেসপন্সিবিলিটি ছিল আমার আটটা। সো আপনি এটা না শিখলেও পারবেন, এটা শিখলেন না, আপনি কি করলেন বাংলাদেশ ব্যাংকেরটাই শিখলেন, আপনি এটাই আপনি অ্যাপ্লাই করলেন সব জায়গায়, এটাও হতে পারে। সো এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সে করে থাকে, অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট দুইটা পার্ট। অ্যাডমিনিস্ট্রেটিভ পার্ট কি, আমার ব্যবসাটা কিভাবে রান করবে, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট কি, আমার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা সে প্রিপেয়ার করে থাকে। তো একটা একটা দেখি। রেসপন্সিবল ফর বিজনেস অপারেশন, অ্যাডমিনিস্ট্রেটিভে সে বিজনেস অপারেশন বিজনেসটা রান করে এবং ফাইন্যান্সিয়াল পারফরমেন্স সে এনশিওর করে থাকে। অ্যাকাউন্টেবল ফর অ্যাচিভিং ফাইন্যান্সিয়াল এবং বিজনেস টার্গেট, সে টার্গেট ফুলফিল করার চেষ্টা করে থাকে। Compliance with the laws and regulation, আমার ensure the adherence to Banking Company Act, other banking law এবং মেনটেন রেগুলেটরি কমপ্লায়েন্স সে করে থাকে। রিপোর্টিং ভায়োলেশন, কোনো ভায়োলেশন রিপোর্ট হলে সে কি করে বাংলাদেশ ব্যাংকে রিপোর্ট করে থাকে। স্টাফ রিক্রুটমেন্ট এবং প্রমোশনের কাজটা সে করে থাকে, যেহেতু এইচআর ডিপার্টমেন্ট দিয়ে সে করায়, বাট সে এটা রেসপন্সিবল আর কি এটার জন্য। ট্রান্সফার এবং ডিসিপ্লিনারি মেজার নেওয়ার তার দায়িত্বের ভিতরে পড়ে। সেই কাজগুলো বিআরপিডি সার্কুলারে কিন্তু বলা আছে। সো এক্স্যাক্টলি আমি সার্কুলার বের করে কিন্তু এগুলো লিখছি। আমার এগুলো খুব সহজ কাজ ছিল না নোট ডেভেলপ করার জন্য, বাট আমি স্যাটিসফাই। আমি আসলে এই ম্যাথামেটিক্সে কাজ করে খুব হ্যাপি। কেন? আমি একুরেটলি লিখতে পারতেছি, আমি আপনাদের মিসগাইড করতেছি না, সো এই কারণে আমি happy. Process for changing C E O in Bangladesh Bank. আমার বাংলাদেশ ব্যাংক প্রসেসটা কি সিইও চেঞ্জের বাংলাদেশ ব্যাংক অনুযায়ী আমি শুরুতে কি করব, বোর্ডের অ্যাপ্রুভাল নিব। সিইওর মেয়াদ শেষ, সিইও রিটায়ারমেন্টে চলে গেছে, আমি বোর্ডের অ্যাপ্রুভাল নিব যে আমি সিইও নিয়োগ করবো। প্রথম ফার্স্ট প্রথমে আমি এই কাজটা করবো, বোর্ডের অ্যাপ্রুভাল নিব। সেকেন্ড হলো বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভাল নিব, বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্লিকেশন পাঠাবো। আমার অনেক কিছু পাঠানো দরকার হয়, সিভি পাঠানো দরকার হয়, আর অনেক কিছু পাঠানো দরকার হয়। বাংলাদেশ কিন্তু সিইওর ভাইবা নিয়ে থাকে, ভাইবা নিয়ে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকে। ডকুমেন্ট সাবমিশন, আমি বাংলাদেশ ব্যাংকে সব ডকুমেন্ট সাবমিট করি। ফাইনাল ডিসিশন আমার বাংলাদেশ ব্যাংক থেকে ফাইনাল ডিসিশন আসার পরে আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকি।
তো এটা কিন্তু রেফারেন্স বিআরপির সার্কুলার নাম্বার আঠারো, ডেটেড সাতাইশে অক্টোবর দুই হাজার তেরো সালে যে আমার সার্কুলার ছিল, ওই সার্কুলার অনুযায়ী আমি লিখছি এই পয়েন্টগুলো। তো আমরা সিইও নিয়ে অনেক পড়াশোনা করলাম, এখন চলে যাচ্ছি senior management team. Senior management টিমের ডেফিনেশনটা কি? এটা আমার সিনিয়র ম্যানেজমেন্টে যারা আছে ওদেরকে বোঝাবে। এখানে শুধু যে ডিএমডি দেরকে বোঝাবে not necessary, শুধু ডিএমডি না, সিনিয়র টিমে যারা আছে তাদেরকে বোঝানো হবে। তাদের রোলটা কি? Execute leading the organization. C E O তো একা কাজ করতে পারে না, এই সিনিয়র ম্যানেজমেন্ট টিমের থ্রুতে সেই কাজগুলো করায়। আর পজিশন কি হতে পারে? সিইও আছে, সিএফও আছে, চিফ অপারেটিং অফিসার আছে, সিএমও আছে, সিআইও আছে। এখন কথা হলো সিএফও ডেজিগনেশন এসইভিপি হইতে পারে, এসইভিপি হইতে পারে, ডিএমডি হইতে পারে। সো ডেজিগনেশন আলাদা। আমার একটা জিনিস দেখেন আপনি, একটা হলো আমার ডেজিগনেশন, একটা হলো ডেজিগনেশন, আর একটা হলো operational responsibility. Operational responsibility. Branch manager, branch manager কিন্তু যে কোনো পোস্টে হতে পারে, রাইট? সিএফও যে কোনো পোস্টে হতে পারে, চিফ অপারেটিং অফিসার যে কোনো পোস্টে হতে পারে। সো আমরা এখানে পজিশনটা দেখবো, আমার অপারেশনাল রেসপন্সিবিলিটিটা নিয়ে কথা বলতেছি। সো অপারেশনাল রেসপন্সিবিলিটিতে এই পজিশনে যারা থাকবে ওরা হলো সিনিয়র ম্যানেজমেন্ট টিম। তাদের রেসপন্সিবিলিটি কি হবে? মেক স্ট্র্যাটেজিক ডিসিশন তারা নিয়ে থাকে, সেট গোল, গোল সেট করে থাকে, ঠিক আছে, অ্যালোকেট রিসোর্স এবং ওভারসি the operation. তারা স্ট্র্যাটেজিক ডিসিশন নেয়, বাট স্ট্র্যাটেজিক অ্যাপ্রুভালটা আসে বোর্ড থেকে, অ্যাপ্রুভালটা আসে বোর্ড থেকে। বারে বারে কেন আমি অ্যাপ্রুভালের কথা বলতেছি? যাতে আপনি কনফিউজড না হন। Accountability, report the board of director and share holder, তারা এগুলো রিপোর্ট করে। তো এখন আমি আমি ধরেন সিনিয়র ম্যানেজমেন্ট টিমের সবগুলো রেসপন্সিবিলিটি পড়ছি আমরা এখানে, সরি ডেফিনেশন পড়ছি। এখন হলো আমার আমার ইন্টারনাল কন্ট্রোল স্ট্রেংথ করার জন্য সিনিয়র ম্যানেজমেন্ট টিমের আমার রোলসটা কি, কি রোল প্লে করে থাকে, ওইটা আমরা এখানে শিখবো। As per Bangladesh Bank internal control and compliance guideline যে আছে দুই হাজার ষোলো সালে যেটা দেওয়া হয়েছিল, এই অনুযায়ী আমার সিনিয়র ম্যানেজমেন্টের কি রোল প্লে করে থাকে? Monitoring effectiveness, oversee the adequacy এবং performance of the internal control system, এডুকেসিটা অথবা পারফরমেন্সটা তারা দেখে থাকে। Ensure adherence to bank policy এবং প্রসিডিউর ঠিকভাবে এনশিওর হচ্ছে কিনা এটা দেখে থাকে। Annual review, conduct annual assessment তারা করে থাকে, ঠিক আছে। Certificate certifies finding to board of director, তারা যদি ইরেগুলারিটি পায় তারা বোর্ড অফ ডিরেক্টরের কাছে রিপোর্ট করে থাকে। রিসোর্স অ্যালোকেশন করে থাকে, ensure audit team have sufficient skill, man power এবং IT support আছে, এগুলো এনশিওর করে থাকে। সো রিসোর্স অ্যালোকেশনের কাজটা আমার সিনিয়র ম্যানেজমেন্ট টিম করে থাকে। এখন আপনার কোশ্চেন রাখতে পারে, রিসোর্স অ্যালোকেশন মানে কি? রিসোর্স, ব্যাংকের রিসোর্স গুলা কি? ব্যাংকের রিসোর্স হলো হিউম্যান রিসোর্স, এমপ্লয়ি একটা রিসোর্স, হিউম্যান রিসোর্স একটা রিসোর্স, ফাইন্যান্সিয়াল রিসোর্স একটা রিসোর্স, ঠিক আছে? তো আমার হিউম্যান রিসোর্স কে কোথায় কাজ করবে এটা আমার এই সিনিয়র ম্যানেজমেন্ট টিম করে থাকে।
চার নাম্বার হলো কমপ্লায়েন্স এসুরেন্স করে থাকে। আমি আমার যে Bangladesh Security Exchange Commission, Bangladesh Bank, Ministry of Finance, Bangladesh Security Exchange Commission, সবগুলো রুলস আমি পালন করতেছি, এগুলো আমি এনশিওর করে থাকি senior management team. Audit observation, report audit lapse, irregularity and audit committee for corrective action. তারা অডিট কমিটির যদি কোনো ইরেগুলারিটি থাকে, ফাইন্ডিংস থাকে, ওরা কারেক্টিভ অ্যাকশন নেওয়ার কাজটা করে থাকে senior management team. Impact of organizational culture on business strategy. আমার অর্গানাইজেশনাল কালচার বিজনেস স্ট্র্যাটেজিতে কি ইফেক্ট করে? অর্গানাইজেশনাল কালচার নিয়ে আমরা বলছিলাম। অর্গানাইজেশন কালচার হলে কি কম্বাইন অফ আমার সবার যে বিহেভিয়ার, এমপ্লয়ি আছে, আমার একটা অর্গানাইজেশনের যে এমপ্লয়ি আছে সবার যে বিহেভিয়ার, অ্যাটিটিউড, ঠিক আছে, এইগুলার কম্বিনেশন হলে আমি অর্গানাইজেশন কালচার বলতেছি। এই অর্গানাইজেশন কালচার আমার বিজনেস স্ট্র্যাটেজিতে কি এফেক্ট করে? রেসপেক্ট এবং empathy, attract, retain talent, better performance আমার ইম্প্যাক্ট ফেলে থাকে। আমার যদি ভালো অর্গানাইজেশন কালচার হয় তাহলে আমার ভালো এমপ্লয়িরা থাকে, খারাপ কালচার হলে চলে যায়। ইনোভেশন এবং creativity, positive culture boost profitability, profitability boost up করে থাকে। Company value guide hiring, review and decision making করে থাকে। Culture as a strategy, mission vision align with business goal. Culture and strategy, culture dominate when the conflict arise. Diverse team, better inform. আচ্ছা, আমি একটা একটা আলোচনা করি, আমরা মনে হয় একটু দ্রুত যাচ্ছি। রেসপেক্ট এবং এমপ্যাথি আমি বুঝলাম শুরুতে, ঠিক আছে, যে আমার যদি আমার অর্গানাইজেশনাল কালচার যদি ভালো হয় তাহলে আমার ভালো এমপ্লয়িরা থাকে। ইনোভেশন এবং creativity, positive culture boost profitability. কিভাবে প্রফিটেবিলিটি আমি বুস্ট আপ করতেছি? ইনোভেশনের মাধ্যমে, ক্রিয়েটিভিটির মাধ্যমে। Company value guide hiring, review, decision. আমি যখন হায়ার করব, আমার যদি কালচার ভালো হয়, আমি যদি অনেস্ট হই, তাহলে আমি ভালো অনেস্টলি হায়ার করব, ভালো লোকগুলারে হায়ার করব, আমি তাদেরকে রিভিউ করবো এবং ডিসিশন মেকিং ওইভাবে হবে। সো এতে কোম্পানির যে ভ্যালুস, আমার ভ্যালুস ম্যাক্সিমাইজ হয়। আমি ভ্যালুর ব্যাপারে বলছিলাম, আপনি যে ব্যাংকিং সার্ভিসটা দিবেন ওই সার্ভিসের আপনি যদি সাতশো টাকা চার্জ করেন, ওইটার ভ্যালু যদি দুই হাজার টাকা হয় তাহলে তার মানে কোম্পানি ভ্যালু দিচ্ছে, ভ্যালু সার্ভিস দিচ্ছে। তো এটা এনশিওর হয় আমার যদি কালচারটা ভালো হয় তাহলে এনশিওর হয়, আদারওয়াইজ হয় না। কালচার অ্যাজ স্ট্র্যাটেজি, মিশন এবং vision align with business goal, ঠিক আছে। সো আমার মিশন ভিশন হলো আমি লিডিং ব্যাংক হব, আর আমার কালচার ভালো না তাহলে কিন্তু হবে না। Culture strategy, culture dominate when conflict arise. আমার কালচারটাই ডোমিনেট করবে যখন কোনো কনফ্লিক্ট অ্যারাইজ হবে। সো আমার যদি গুড কালচার হয়, আমি গুড কালচারের মাধ্যমে কনফ্লিক্টটা রেজলিউশন করব। ডাইভার্স টিম, বেটার ইনফর্ম এবং গ্রোথ ওরিয়েন্টেড ডিসিশন আমি নিয়ে থাকবো। এমপ্লয়ি ফিডব্যাক, এনকারেজ ট্রান্সপারেন্সি এবং অ্যালাইনমেন্ট।
আমার কালচার যদি ভালো হয়, আমি এমপ্লয়ি থেকে ফিডব্যাক নিব এবং আমি ট্রান্সপারেন্সি এনশিওর করব, অ্যালাইনমেন্ট করব। অ্যালাইনমেন্টটা হলো আমার আমার ডিসিশনের সাথে। আমার গোল হলো গোল হলো লিডিং ব্যাংক হওয়া। লিডিং ব্যাংক হওয়ার জন্য আমার কি করতে হবে, যা যা করতে হবে, আমি অ্যালাইনমেন্ট অনুযায়ী, ওই অনুযায়ী লিডিং ব্যাংক হওয়ার জন্য যা যা করার দরকার ওই অনুযায়ী কাজ করতেছি। ওইটা হলো আমি অ্যালাইনমেন্টে আছি, লাইনে আছি, সহজ কথা লাইনে আছি, ঠিক আছে? লাইনের বাইরে কখন চলে যাব? যখন আমি আমার গোল অনুযায়ী কাজ করব না। Unique hiring hiring focus on learning এবং স্কিল ফর কম্পিটিটিভনেস। আমার আমার আমি ব্যাংকিং ব্যবসা করতেছি, আমি মানুষকে সার্ভিস দিচ্ছি, আমার যদি ইমপ্রুভমেন্ট না থাকে তাহলে কিন্তু আমি বেটার সার্ভিস দিতে পারবো না, যার কারণে কিন্তু ব্যাংকিং ডিপ্লোমার উপর এত ফোকাস দেওয়া হচ্ছে। Impact of organizational culture, organizational কালচারটা আমার স্ট্র্যাটেজি এবং গোলে কি ইম্প্যাক্ট ফেলে? সো আমার পজিটিভ কালচার পজিটিভ ইম্প্যাক্ট ফেলে, নেগেটিভ কালচার নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। তাহলে পজিটিভ কালচার পজিটিভ কালচার আমার কি করবে? স্ট্র্যাটেজি এবং গোলে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে, নেগেটিভ হলে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। তো দেখি তো কি বলছে এখানে। স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট, ইনোভেটিভ এবং risk taking culture foster ambitious এবং ক্রিয়েটিভ স্ট্র্যাটেজি নিয়ে থাকে, ঠিক আছে? সো আমি এখানে পজিটিভ কথা বলছি। Goal alignment, strong culture ensure employee value align with organizational goal, easing strategy execution করে থাকে। Employee engagement, positive culture enhance motivation, commitment এবং driving goal achievement. Change management, flexible culture aid smooth adoption of change. কোনো চেঞ্জ যদি আসে, এটা টেকনোলজিক্যাল চেঞ্জ হতে পারে, ম্যানেজমেন্টে কোনো চেঞ্জ হতে পারে। সো আমার যদি ফ্লেক্সিবল কালচার হয় তাহলে সাথে সাথে আমি অ্যাডাপ্ট করতে পারি। Essential for strategy success. Decision making, culture influence decision making process, impacting strategy execution. Performance standard, define work ethics এবং expectation affecting the overall organizational performance. সেই ছিল আমার আমার impact of organizational culture on strategy এবং গোলে ইম্প্যাক্ট ফেলে থাকে। রিলেশনশিপ বিটুইন অর্গানাইজেশনাল কালচারের সাথে আমার বিজনেস স্ট্র্যাটেজি রিলেশন কি, সেটা আমরা অলরেডি পড়ে আসছি, একই কথা বারে বারে আসতেছে। হ্যাঁ, আমি আর গেলাম না, থিওরিটিক্যাল পড়া, একদম পিওরলি থিওরিটিক্যাল পড়া। আচ্ছা, লাস্টের স্লাইড দিয়ে আমি একটু যাই, ঠিক আছে? সো আমার বলতেছে রিলেশনশিপ বিটুইন অর্গানাইজেশনাল কালচারের সাথে আমার বিজনেস স্ট্র্যাটেজির কি রিলেশন। আমার ভালো কালচার যদি হয়, গুড কালচার হইলে আমি কি করব, বিজনেস স্ট্র্যাটেজি গুলোও গুড হবে। শুধু গুড হবে না, ইমপ্লিমেন্টেশনও ভালো হবে, ইমপ্লিমেন্টেশনও ভালো হবে। Culture drive strategy, culture drive strategy. আমার কালচার যদি ভালো হয় আমি ভালো ভালো স্ট্র্যাটেজি নিব। Organizational culture influence the strategic choice, ঠিক আছে? আমার কথাটাই বলছে, একটু ডিফিকাল্টি বলছে, বইয়ের ভাষাটা একটু ডিফিকাল্ট হয়, যে organizational culture influence the strategic choice.
A culture of innovation lead to strategic focusing on growth এবং market leadership. Strategy shapes culture. আবার স্ট্র্যাটেজি আমার কালচারকে শেপ করে দেয়। Business strategy can reshape the organization culture. A cost cutting strategy, আমি কস্ট কাটিং স্ট্র্যাটেজি যখন নিব, may create a culture of efficiency এবং প্রুডেন্স কালচার বিল্ড আপ করে। Alignment of success for success, when culture এবং স্ট্র্যাটেজি অ্যালাইন, আমার কালচার এবং স্ট্র্যাটেজি যখন অ্যালাইনমেন্ট হয়, একসাথে থাকে, ইন লাইনে থাকে, তখন কি হয়? আমার স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্টেশন বিকাম স্মুথ এবং মোর ইফেক্টিভ হয়। কনফ্লিক্ট এবং মিস অ্যালাইনমেন্ট, উল্টাটা যদি হয়, মিসম্যাচ বিটুইন the culture এবং স্ট্র্যাটেজি যদি হয়, can cause internal conflict এবং effective execution ineffective execution may lead to failure. উল্টাটা আর কি, এটা হলো পুরোটাই উল্টাটা, তখন যা পড়ছিলাম তার উল্টাটা। তো এই ছিল আজকের ক্লাস। লম্বা একটা ক্লাস ছিল, বাট আমরা খুব সুন্দরভাবে করছি পুরো ক্লাস। আমি কিছু কিছু জিনিস খুব সুন্দরভাবে শেষ করতে পারছি, যেমন গোল, অবজেক্টিভ, স্ট্র্যাটেজির ভিতরে ডিফারেন্স গুলো আমি খুব সুন্দরভাবে আপনাকে বুঝাইছি। মিশন ভিশন এত কঠিন একটা টার্ম আপনাকে খুব ধরে ধরে আমি টু the পয়েন্টে বুঝাই দিছি। সো আমি মনে করি আমি সাকসেস। সো আশা করি আপনিও বুঝতে পারছেন। সো আমরা ক্লাসটা শেষ করার আগে একটু দেখে আসি আজকের ক্লাসে কি কি পড়ছি। আজকের ক্লাসে আমি গভর্নেন্সের কনসেপ্টটা নিয়ে আলোচনা করছি, গভর্নেন্স কি, আমার হিস্ট্রিক্যাল পার্সপেক্টিভে আলোচনা করছি, আমার বেনিফিট অফ গুড গভর্নেন্স নিয়ে কথা বলছি, মিশন ভিশন পড়ছি আমরা এখানে, ব্র্যান্ড প্রমিস নিয়ে আমি ডিটেলে আলোচনা করছি, কোড অফ কন্ডাক্ট নিয়ে আলোচনা করছি। আজকের ক্লাসে সেকেন্ড মডিউল আমরা বোর্ড এবং রেসপন্সিবিলিটি পড়ছি। বোর্ড আমার তাদের কি রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি দিক দিয়ে আমি আমার বেসেল কমিটি অনুযায়ী রেসপন্সিবিলিটি কি, বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী রেসপন্সিবিলিটি কি, আমরা অনেক অ্যাঙ্গেলে পড়াশোনা করছি। আমি বোর্ডের বিভিন্ন কমিটিগুলোর কথা বলছিলাম, audit committee, executive committee, so অনেকগুলো কমিটির কথা বলছি। আর নমিনেশন কমিটি, রিক্রুটমেন্ট কমিটি আমার মনে আছে, আশা করি আপনারও মনে আছে, ঠিক আছে। তো আমার আমার বাংলাদেশ ব্যাংকের গাইডলাইনটা পড়ছিলাম, guideline for measuring board performance নিয়ে কথা বলছিলাম আমরা, যে আমি শুধু ডেটা দিয়ে না, ফাইন্যান্সিয়াল ডেটা দিয়ে না, অন্য অন্যান্য অনেক কিছু দিয়ে আমি বোর্ডের পারফরমেন্স মেজার করতে পারি। বোর্ড ডিসলভ এবং কিভাবে হয় এটা আমরা দেখছিলাম। আজকের ক্লাসে লাস্টের চ্যাপ্টারে সিইও এবং সিনিয়র ম্যানেজমেন্ট নিয়ে কথা বলছি। সিনিয়র সিইও কাকে বলা হয় এবং সিনিয়র ম্যানেজমেন্ট কাকে বলা হয় এটা দেখছি আমরা, তাদের কোয়ালিফিকেশন, কম্পোজিশন, তাদের নিয়োগ বাতিল করার জিনিসটা দেখছি। সো অনেক কিছু এখানে আলোচনা করছি। তো এই ছিল আজকে ক্লাস, আশা করি অনেক ভালো লাগছে। ও ভালো লাগলে অবশ্যই আপনারা গুগলে এবং গুগলে এবং আমার ফেসবুকে রিভিউ সেকশনে রিভিউ দিবেন। আপনারা অনেকেই দেন না, এখানে পঁয়ত্রিশ জন আছেন। সো আমি আশা করব সবাই দিবেন, প্লিজ আমার ফেসবুকে দিবেন এবং গুগলে রিভিউ দিবেন, এটা আমার জন্য দরকার বলে আমি বলতেছি। যদি আপনার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই দিবেন। সো আশা করি সবারই ভালো লাগছে, তো সবাই রিভিউ দিবেন এই আশা। সো আমি
স্যার, আগামী ক্লাস কি বার হবে স্যার? আগামী
সো আগামী ক্লাস রুটিন অনুযায়ী আগামীকাল রাতে।
সো আপনারা এই কনফিউশনে কেন থাকেন ক্লাস কবে হবে? সো আমার তো রুটিন অনুযায়ী হচ্ছে, রুটিন না অনুযায়ী না হইলে আমার যদি কোনো সমস্যা থাকে আমি জানাই দিব যে ক্লাস হবে না আজকে, ঠিক আছে? সো আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, আমার যত সমস্যাই থাকুক না কেন আমি ক্লাস নিব। সো রুটিন অনুযায়ী আগামীকাল আমাদের জিএফআই এর সেকেন্ড ক্লাস করবো। সো আজকে ক্লাসটা অবশ্যই ভালো লাগছে, সো সেকেন্ড ক্লাসও থাকবেন। বাকি সবগুলো ক্লাস আমরা রুটিন অনুযায়ী করবো, সবাই রুটিন অনুযায়ী জয়েন করবেন, ঠিক আছে? আমি ক্লাসটা রেকর্ডিংটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।